আজ শুক্রবার 5ই পৌষ 2023 সালের 22শে ডিসেম্বর। মেষ রাশি, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন। যাদের জন্মছকে শুক্র দুর্বল অবস্থানে আছেন, সম্পত্তিকে অর্জন করবার জন্য বা ফেমাস বিখ্যাত হওয়ার জন্য, প্রেম করে বিবাহের জন্য, ক্রিয়েটিভ সেক্টর, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি এই ধরনের সেক্টরে নামযশ খ্যাতি বৃদ্ধি করবার জন্য, অথবা lavish lifestyle, fashion, photography, videography, modelling, news media, entertainment, television, film, jewellery, garments, stationery, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, রেস্টুরেন্ট, ক্যাটারিং বা বিউটি পার্লার এই ধরনের সেক্টরে যারা কাজ করেন তাদের শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক, ইভেন অভিনয়ের সেক্টরেও। সুতরাং আপনারা অবশ্যই শুক্রের মজবুতিকে বৃদ্ধি করার চেষ্টা করুন, রেগুলার পারফিউম ইউজ করুন, শুক্রের বা লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন, অত্যন্ত উপকৃত হবেন। লক্ষ্মী চালিসা পাঠ করুন, অত্যন্ত উপকৃত হবেন। 2024 সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি ক্যালকুলেট করেন 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নের ইয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আমরা আগেই আপলোড করেছি, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে 4 অর্থাৎ 4, লাকি কালার থাকবে ব্রাউন অ্যান্ড গ্রে অর্থাৎ বাদামি এবং ধূসর রং। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন। তবে তাড়াহুড়ো হটকারিতা কোনো বিষয়ই করবেন না। পরসমালোচনা পরচর্চার আশ্রয় নিলেই হতাশাও কিন্তু আপনাদেরকে গ্রাস করতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। উচ্চ শক্তিসম্পন্ন একটি দিন, অপ্রত্যাশিতভাবে লাভবান আপনারা হতেই পারেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখেও খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। আজ পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতেই পারেন। দিনের শুরুটা কেমন হবে সেটা বড় কথা নয়, দিনের শেষভাগে যথেষ্ট আরাম করার সময় আপনারা পেয়ে যাবেন। আধিপত্য বিস্তারকারী মনোভাব কারোর উপরে দেখাতে গেলেই কিন্তু ক্ষতি। আজ আপনাদের অবশ্যই ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা উচিত প্রতিটি ব্যাপারেই। মনে রাখবেন, ধৈর্যে বসতে লক্ষ্মী।